আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবার কী অবস্থা জানাবেন, কেমন আছেন কমেন্ট করে জানাবেন। তো এই তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অবশ্য রাত, এখন দিন না, দিনে আমি মোবাইলটা চালু করিনি। দিনে তো অনেক কাজকর্ম থাকে, মেয়েরা স্কুলে থাকে, আমি একা একাই ঘরের মধ্যে সব কাজকর্ম করতে হয়। তো মোবাইলটাও ধরা হয় না আর ভিডিওটাও ওরকম করা হয় না। তো রাত্রে তো মেয়েরা থাকে। তো এই তো আজকে রাত্রে চলেন আমি কি কি রান্না করি, আসেন তাহলে দেখি। করে চলে আসলাম। আজকে রান্না করব লাউ। এই লাউটা রান্না করব, একদম কচি লাউটা। এটা রান্না করব আমি মাছের মাথা টাথা দিয়ে রান্না করব। অবশ্য সাদিয়া সারিকা এখনই এরকম মানে বলতেছে যে মাছের মাথা টাথা দিয়ে রান্না করিও না, রান্না করিও না। আজকে আমার থেকে ইচ্ছা করতেছে আমি একটু মাছের মাথা টাথা দিয়ে লাউটা রান্না করি। তো লাউটা রান্না করব আর কিছু পোয়া মাছ রান্না করব আমি। তো আসেন কিভাবে রান্না করি রেসিপিটা দেখি। তো রান্না বসাই দিব। আগে লাউ রান্না করব না, আগে আপনার ভাইয়ার তরকারিটা রান্না করব। এই তো দেশি বেগুন দিয়ে ওনার জন্য আমি একটু পোয়া মাছ রান্না করব কাঁচা করে। উনি বলছে যে ওনার জন্য একটু পোয়া মাছ রান্না করার জন্য, মানে দুই একটা বেগুন দেওয়ার জন্য। তো এই তো আমি সব কিছু গুছাই গাছাই নিয়ে আসলাম। এখন আমি আগে ওনারটা রান্না করে ফেলি। চুলাটা ধরাই দিই। বিসমিল্লাহ। তেল দিয়ে দিই। বিসমিল্লাহ। তো পেঁয়াজ দিয়ে নিই। পেঁয়াজটাকে একটু নরম করে ফেলি। পেঁয়াজটা নরম হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে নিই। বিসমিল্লাহ। এই তো পানি দিয়ে মরিচের গুঁড়া আর লবণ দিয়ে দিছি, হলুদ দিয়ে দিলাম এখন। এই তো কষানোর পরে ফিরে আসতেছি। তো মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি মাছ আর বেগুন একসাথেই দিয়ে দিব। তো মাছ বেগুনগুলি একসাথেই দিয়ে দিই।
এরকম টাইপের তরকারি হচ্ছে আপনাদের ভাইয়ার ফেভারিট, মানে কাঁচা মাছ থাকবে, দুই একটা সবজি থাকবে। এখন ঢেকে দিব, হালকা কষাবো, আমি অত কষাবো না। তরকারিটার মধ্যে আমি পানি দিয়ে দিব, অত কষাবো না, বেশি কষাইতে গেলে মাছগুলি ভেঙে যাবে। পানি দিয়ে নিই। এই তো পানি দিয়ে দিছি, এখানে আমি দুইটা কাঁচামরিচও দিয়ে দিছি। এই তো এটা ঢেকে দিই। এই তো তরকারিটা কিন্তু হয়ে গেছে। এটা একটু ঝোল ঝোল রাখবো। এখানে এখন আমি ধনেপাতা দিয়ে দিই। কিন্তু দেশি ধনেপাতা যে ঘ্রাণ, এগুলি নতুন নতুন তো, নতুন নতুন বের হইলে অনেক ঘ্রাণ বের হয়। তরকারিটা খুব সুন্দর ঘ্রাণ বের হইছে। এটা হয়ে গেছে, এখন আমি লাউ রান্না করে ফেলবো। এই দেখেন মাছগুলি কিন্তু ভাঙে নাই, বেগুনটাও কিন্তু ভাঙে নাই। এই তো দেখেন, এই তো এটা রান্না করা শেষ। এখন আমি লাউটাকে রান্না করব।
দেখেন এই পাশ দিয়ে আম্মু লাউ রান্না করার জন্য এখানে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছে, ভাজতে দিচ্ছে এখন মাত্র।
এদিক দিয়ে আমি পেঁয়াজ মরিচও কুটে নিছি, কাঁচা মরিচ। আর এই তো এটা দেখো এই তো লাউটা কেটে নিছি।
লাউ,
লাউটা অনেক সুন্দর, অনেক কচি লাউটা, একদম কড়া লাউ, খুব সুন্দর লাউটা। তো মাছগুলিকে আমি ভেজে নিচ্ছি। এগুলি সাগরের মাছ, মাছগুলি খুব মজা খেতে।
তাহলে মাছগুলো ভাজা পরে ফিরে আসতেছি।
তো মাছগুলিকে তুলে নিচ্ছি। কড়া ভাজা দিব না, হালকা ভাজা দিব। না ভাজতে পারলে আরো ভালো হইতো, কিন্তু সবজির ভিতরে দিব তো সেই জন্য একটু ভেজে নিচ্ছি।
আর ওই বেগুন দিয়ে রান্না করছে তো পাপার কারণে, পাপার পছন্দ দেখে।
এটা সাগরের মাছ, এটা খুব স্বাদের মাছ। এই তো পেঁয়াজগুলি দিয়ে নিই। বিসমিল্লাহ। পেঁয়াজগুলি দিয়ে নিলাম। পেঁয়াজটাকে একটু নরম করি। এই তো এখানে পানি দিয়ে ফেলছি।
পেঁয়াজটা একটু নরম করার পরে
এই তো হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি একটু কম দিব, যেহেতু আমি কাঁচা মরিচ দিব এখানে। একেবারে সামান্য মরিচের গুঁড়ি দিব, একবারে সামান্য, কারণ লাউ তরকারি আমার ঝাল ভালো লাগে না, মিষ্টি মিষ্টি ভালো লাগে। তো
তো আম্মু এখানের মধ্যে কাঁচা মরিচগুলো দিয়ে দিচ্ছে, আর সাথে একটু করে লবণও দিয়ে দিছিল।
এটাকে কষাই ফেলি। এই তো তরকারিটা কষানো হয়ে গেছে, মশলাটা লাউগুলি দিয়ে নিই, বিসমিল্লাহ। তো মশলাটা মিশাই নিই। মশলাগুলো মিশানো হয়ে গেল, এখন আমি ঢেকে দিই। এই তো তরকারিটা একটু নাড়া দিয়ে নিই। দেখছেন পানি বের হয়েছে কতগুলি।
নিজে নিজে।
হ্যাঁ, লাউ থেকে পানি বের হবে। তো এটা একটু কষে যাক, এই পানিটা দিয়ে কষে যাক আরো। কষে দিই। এই তো মাছের মাথাগুলিও দিয়ে নিলাম আমি, এখন পানি দিয়ে দিই। এই তো পানি দিয়ে দিলাম, এটাকে ঢেকে দিই এখন। এটা কিন্তু হয়ে গেছে, আমি এখানে ধনে পাতা দিয়ে দিছি। আলহামদুলিল্লাহ, আজকের মতো রান্না বান্না এখানেই শেষ। ওদিক দিয়ে ভাতটাও হয়ে যাচ্ছে। লাউটা একবারে কচি ছিল, একদম গলে গেছে, খুব সুন্দরভাবে গলে গেছে লাউটা। এই তো রান্নাটা শেষ, তাহলে চুলাটা অফ করে দিই। এই তো তরকারি ফাইনাল লুকটা দেখি। এই তো দেখেন বেগুন, বেগুন আর মাছের তরকারি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। আর এই তো লাউ। তো এই তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।